আমরা আছি বর্তমানে জাফলংয়ের এইদিকে। আর এই যে আমাদের হোটেল, যে হোটেলের একবারে লাস্ট মাথায় আমরা ছিলাম। আর এই দিক দিয়ে জাফলংয়ের সেই সেই ভিউ পাওয়া যায়। আর এখন এই যে আমরা সবাই রেডিমেডি হয়ে লালাখালের উদ্দেশ্যে রওনা দিতেছি। আপনারা যদি ঢাকা থেকে লালাখাল ঘুরতে চান তাহলে সবার আগে তো আপনাদের সিলেট আসতেই হবে অবভিয়াসলি। সিলেট আসার পরে আপনাদেরকে সুবহানীঘাট ওই জায়গায় আসতে হবে। বাস স্ট্যান্ড থেকে, টার্মিনাল থেকে আপনাদেরকে সুবহানীঘাট যাইতে 100 টাকার মতো সিএনজি ভাড়া লাগে, মানে জনপ্রতি 20 টাকা করে লাগে। আর সুবহানীঘাট থেকে আপনাদেরকে সরাসরি যে বাসও চলে, ওই যে গেটলক বাস সার্ভিস আছে, ওই গেটলক বাস সার্ভিসে আপনারা সরাসরি সারিঘাট নামতে পারবেন। তো ওই সারিঘাট নেমে ভিতরে দিয়ে একটা রাস্তা যেতে হয়। তো আগে আপনার আমাদের সাথে সারিঘাট যান, কারণ আপনারা তো সরাসরি সিলেট থেকে সারিঘাট নাম আসবেন, আর আমরা জাফলং থেকে সারিঘাট যাব। তো সরাসরি সারিঘাটে যাই। আর তো এই যে জাফলং থেকে যদি যাইতে হয় তাহলে আপনাদেরকে মামার বাজার আইতে হবে। আমরা ছিলাম ওই সামনের একটা হোটেলে, এন থেকে মাত্র 5 মিনিট লাগে। 5 মিনিট হাঁটলে আপনারা এই যে মামার বাজার পেয়ে যাবেন। এই যে এই বাসগুলো হচ্ছে গেটলক বাস। আপনারা যদি ওই যে সুবহানীঘাট থেকে আসেন আপনারা এই বাসে করে আসবেন। আমার মনে হয় না সারিঘাট এই বাস থামে। তাহলে আপনাদের আরেকটা অপশন আছে, সেটা হলো ওই বাস মানে বাস কাউন্টারের সামনে কিছু লোকাল বাস পাওয়া যায়, তো ওই লোকাল বাস করে আপনাদের আসতে হবে সুবহানীঘাট। আর নইলে সিএনজি অথবা অনেক ইয়ে আছে, বাট এক্সপেন্স যদি কমাইতে চান তাহলে অবশ্যই লোকাল বাস করে আসেন। এই যে এটা লোকাল বাস, এই বাসে করে আমরা সরাসরি সারিঘাট যাবো। হুট হ্যাঁ, তো আপনাদের সাথে ডাইরেক্ট সারিঘাট যেয়ে দেখা হচ্ছে। এইমাত্র আমরা সারিঘাট এসে নামলাম। আর ভাই এই যে এই জায়গাটাই হচ্ছে সারিঘাট। এই যে এই রাস্তাটা দেখছেন, আমরা আসছি এই যে এদিক দিয়ে জাফলং এইদিকে, আর এই যে সিলেট থেকে আসলে সরাসরি এদিক দিয়ে আসবেন। আর এই যে লালাখাল এদিক দিয়ে, এদিকে যে কোনো অটো মোটো নিয়ে হ্যাঁ সরাসরি লালাখাল। এই যে এই অটোগুলো করে সরাসরি লালাখালের উদ্দেশ্যে রওনা দেওয়া যায়। হ্যাঁ খান আপনারা সরাসরি লালাখালের উদ্দেশ্যে রওনা দেওয়া যায়। তো জনপ্রতি 20 টাকা করে। বাট একটা জিনিসের প্যারা, পিছনের সিটে তিনজন করে বসায়। যাক দেখি যাই আগে।
আর এই যে সামনে কতক্ষণ হাঁটলেই মনে করেন যে লালাখালের যেখান থেকে বোট পাওয়া যায় ওইগুলা পাওয়া যাবে। সামনে যা বোট ভাড়া করবো, তারপর লালাখালটা এক্সপ্লোর করবো। এই যে অবশেষে আমরা এই বোটটা ভাড়া করলাম 700 টাকা করে। আমাদের সাথে একটা তিনজন অ্যাড হইছে ভাড়া কমানোর জন্য। তো দেখি সামনে এখন যাই দেখি অস্থির ভিউ আছে সামনে, কয়েকটা সিনেম্যাটিক শট নিব, ওইগুলো এনজয় করেন। চলে এসেছি
লালাখাল একটু কি আর সামনে যাইবো?
লালাখাল, আরো সামনে যাবো যদি যেতে মন চায়। আর এই জায়গাটায় মানে আমরা যে জায়গাটা আছি, আমার পিছে যে জায়গাটা, ভাই জায়গাটা একবার দেখবেন, জাস্ট দেখেন ওই জায়গাটা। সেই এই যে আগের বার আমরা এইখান থেকে উপরে উঠা ওই জায়গাটা ছবি তুলছি।
তো গাইস কিছু ইনফরমেশন শেয়ার করি। আপনারা যারা লালাখাল তারপর জিরো পয়েন্টে ঘুরতে আসতে যাচ্ছেন, তো একটা জিনিস শিওর হয়ে নেবেন যে এখন সিজন চলতেছে কি অফ সিজন। তো অফ সিজনে আসলে এখানে পুরা উল্টা, মানে কোনো ভিউই পাবেন না। দেখেন বর্তমানে লালাখালের অবস্থা, পানির কোনো কালার নাই, তেমন পানিও নাই।
আমাদের ওই যে আগে আমরা আমাদের আগের কিছু ছবিগুলো দেখাবো, ওই ছবিগুলো দেখাবো। আর বর্তমানে আপনার এই পরিস্থিতিটা বুঝে নিজেরাই বুঝতে পারবেন যে হ্যাঁ সিজন ছাড়া আসলে লালাখাল কত ডিসঅ্যাপয়েন্ট করে।
তো গাইজ এখন আমরা লালাখাল থেকে চলে যাব। তো লালাখাল সম্পর্কে জাস্ট একটুকুই বলতে পারি যে লালাখাল যদি আসেন অবশ্যই সিজনে আসবেন। সিজনটা হচ্ছে গিয়া শীতকালে, মূলত নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই যে এই পিক টাইমটা হচ্ছে সিজনাল টাইম। তো এই টাইমে যদি আপনারা লালাখাল আসতে পারেন তাহলে লালাখালের একটা স্পেশাল ভিউ দেখবেন। এছাড়া ওইরকমভাবে কোনো কিছু আর নাই। তো এই লালাখাল এই পর্যন্তই। আপনারা I hope আপনারা এই লালাখালের ব্লগটা এনজয় করছেন। তো সিলেটে শুধু লালাখাল না, সামনে আরও অনেক জায়গায় যাব, তো আমাদের সাথে থাকেন। সে পর্যন্ত স্টে টিউন, টাটা, আল্লাহ হাফিজ। এই যে এই স্পট থেকে এটাই মূলত সারিঘাট, আর এই যে লালাখাল এই পথ দিয়ে যাইতে হয়, ভিতরের রাস্তা দিয়ে মাত্র 7 কিলোমিটার। বাট ভাই এই 7 কিলোমিটার রাস্তা মাত্র 20 টাকা ভাড়া, ওই হিসাবে আমার মনে হয় অটো ভাড়া ঠিকই আছে। জনপ্রতি 20 টাকা করে আমরা পুরো অটো রিজার্ভ নিয়ে গেছি। 8 জনের অটো ভাড়া আসে 160 টাকা, আমরা 150 টাকা করে অটো ভাড়া রিজার্ভ দিয়ে গেছি, আইসে আসা যাইতে যাইতে 300 টাকা লাগছে।